বাড়িতে যদি হঠাৎ করে গেস্ট এসে যায় আর মাছ মাংস কিছুই না থাকে, তবে একদম চটপট খুব সহজেই মাত্র দুটো উপকরণ ব্যবহার করে দারুণ স্বাদের এই রেসিপিটি তৈরি করে নিতে পারেন। আর এটা তৈরি করা যতটা সহজ, স্বাদ হয় ততটাই অসাধারণ। চলুন দেখে নিই এটা কিভাবে তৈরি করছি। Hello everyone, welcome back to easy cooking with Tanushree. আমি তনুশ্রী চলে এসেছি আমার রেসিপি নিয়ে। আজকের আমার আজকের রেসিপি ডিমের ধোকা। তবে তৈরি করব খুবই সহজ পদ্ধতিতে। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন, প্রথমেই আমি কথা বলতে বলতে দুটো পেঁয়াজকে একদম ছোট ছোট টুকরে কেটে নিয়েছি। পেঁয়াজটা সাইডে রেখে নিয়ে আমি একটি হামানদিস্তার মধ্যে এক টুকরো আদা, চার কোয়া রসুন আর দুটো কাঁচা লঙ্কাকে ভালো করে থেতো করে নেব। আপনারা পেস্টও ব্যবহার করতে পারেন। খুব সুন্দর করে এইভাবে থেতো করে নিলে কিন্তু এর স্বাদটা একটু অন্যরকম হয়। থেতো করা আদা, রসুন আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। আর তিনটে ডিম আমি একে একে ভেঙে এর মধ্যে দিয়ে দিচ্ছি। ডিমগুলো প্রথমে এইভাবে আলাদা আলাদা ভেঙে নিচ্ছি, কারণ অনেক সময় কিন্তু ডিম খারাপ বের হয়। সেক্ষেত্রে যদি খারাপ ডিমটা এর মধ্যে ডিরেক্টলি দিয়ে ফেলি পুরোটাই নষ্ট হয়ে যাবে। আর দুটো আলু সিদ্ধ করে রেখেছি। এই আলু দুটো আমি এইভাবে একটি গ্রেটারের সাহায্যে স্মুথ করে গ্রেট করে এর মধ্যে দিয়ে দেব। হাতের সাহায্যে ভেঙেও দিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু চাঙ্কস থেকে যাওয়ার একটা সম্ভাবনা থেকেই যায়। এইভাবে গ্রেটারের সাহায্যে গ্রেট করে দিলে একদম স্মুথলি সম্পূর্ণটা গ্রেট হয়ে যাবে। এরপর এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, অল্প একটু গোলমরিচের গুঁড়ো, আর দেখুন দিয়ে দিচ্ছি কয়েকটা কালো জিরে, হাফ চামচ পরিমাণ লঙ্কার গুঁড়ো আর এক চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো। সমস্ত কিছু দিয়ে সুন্দর করে এটাকে মিক্স করে নেব আর ফেটিয়ে নেব। চার থেকে পাঁচ মিনিট ভালোভাবে ফেটাবো, তাহলে কিন্তু আমাদের যে ধোকাগুলো তৈরি হবে খুব নরম তৈরি হবে। দেখুন খুব সুন্দর করে ফেটিয়ে একদম সুন্দরভাবে মিশ্রণটা তৈরি করে নিয়েছি। এরপর চলুন দেখে নিই কীভাবে এই ধোকাটাকে স্টিম করব। এটাকে স্টিম করার জন্য আমি এখানে একটি কেক টিন নিয়েছি, তবে আপনারা যে কোনো কানা উঁচু অ্যালুমিনিয়াম বা স্টিলের যে কোনো পাত্রই নিতে পারেন, তবে একটু হাইটটা যেন তার বেশি থাকে। প্রথমে নিচে এইভাবে একটু তেল ভালোভাবে মাখিয়ে নেব, তারপর পুরো ব্যাটারটা এর মধ্যে দিয়ে দেব। আমি এখানে অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে এটাকে র্যাপ করে দিয়েছি যাতে ভিতরে কোনোভাবেই জল না ঢুকে যায়। আপনারা কোনো একটা ভারী পাত্র এর ওপর চাপা দিয়েও চাপাটা দিয়ে দিতে পারেন, শুধু খেয়াল রাখবেন ভিতরে যেন কোনোভাবেই জল ঢুকে না যায়। এরপর এটাকে স্টিম করার জন্য একটি পাত্রে আমি জল ফুটিয়ে নিয়েছি, এর মধ্যে ডিরেক্টলি বসিয়ে দিচ্ছি। তবে আপনাদের পাত্র যদি ডিরেক্টলি বসানো না যায়, নিচে একটা স্ট্যান্ড দিয়ে নিতে পারেন। এবার চাপা দিয়ে মিডিয়াম হিটে আস্তে আস্তে এটাকে স্টিম করব পনেরো থেকে কুড়ি মিনিট। পনেরো থেকে কুড়ি মিনিট স্টিম হয়ে যাওয়ার পর আমরা গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। তারপর ঠান্ডা হয়ে যাওয়ার জন্য একটু অপেক্ষা করব।
কিছুক্ষণ একটু ঠান্ডা হয়ে গেলেই এই পাত্রটিকে বের করে নেব, তারপর সম্পূর্ণটাকে ডিমোল্ড করে নেব। আমি গরম থাকা অবস্থাতেই করেছিলাম, তবে আপনারা একটু ঠান্ডা হয়ে গেলে ব্যাপারটা করবেন, তাহলে আরও খুব সহজেই এই পুরো ধোকাটা ভিতর থেকে বেরিয়ে আসবে। দেখুন, একটি ছুরির সাহায্যে আমি প্রথমে কাট করে নিচ্ছি। কাটার সময় বুঝতে পারবেন কতটা সফট হয়েছে। তারপর এই ধরনের একটা আমি ব্রেডে যে বাটার লাগানো নাইফটা হয় সেটা দিয়ে এটাকে আস্তে আস্তে তুলে নিচ্ছি। আপনারা ছুরির সাহায্যে বা খুন্তির সাহায্যেও খুব সাবধানে তুলে নিতে পারেন। অনেক সময় এই নিচে একটু লেগে যায়, তবে এই লেগে যাওয়া যে অংশটা এটা ফেলে দেবেন না, কিন্তু রেখে দিন, পরে দেখিয়ে দিচ্ছি এটা কিভাবে ব্যবহার করবেন। এরপর কড়াই তেল গরম করে নিলাম। তেল গরম করে নিয়ে অল্প একটু হলুদ দিয়ে দিচ্ছি। হলুদ দিলে আর তেলটা ছিটকে বাইরে বেরিয়ে আসবে না। যখন এর মধ্যে জল পড়বে জল কিন্তু আর ছিটকাবে না। ছোটো ছোটো এই টিপসগুলো মেনটেন করলে আপনারা খুব সহজেই রান্না করে নিতে পারবেন। এর মধ্যে আস্তে আস্তে ধোকার পিসগুলো বসিয়ে দিচ্ছি। গ্যাসটাকে মিডিয়াম টু হাই রাখবো, খুব বেশি লো ফ্লেমেও রাখবো না, খুব বেশি হাই ফ্লেমেও রাখবো না। তারপর আস্তে আস্তে এইভাবে উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। সম্পূর্ণ এই সবগুলো যখন একদম লাল হয়ে ভাজা হয়ে যাবে আর সুন্দর একটা সুগন্ধ বের হয়ে আসবে, তখন তেল থেকে আমরা তুলে নেব। এরপর দেখুন, ওই যে একদম নিচের রেসিডুয়ালগুলো ছিল, একদম যেটা গুঁড়ো গুঁড়োগুলো, ওটাকেও কিন্তু আমি ভেজে নেব। ভেজে নিয়ে সাইডে অবশ্যই রেখে দেবেন, এটা কিন্তু তরকারির গ্রেভিটার মধ্যে আমরা পরে ব্যবহার করব, সেক্ষেত্রে গ্রেভির টেস্টটা আরও বেড়ে যাবে। তবে অবশ্যই খুব ভালোভাবে এইভাবে ভেজে নেবেন যতক্ষণ না তেল ছেড়ে দিচ্ছে। ভেজে নিলেই এর সুগন্ধটা আরও অন্যরকম হয়ে যায়, খেতে খুব ভালো লাগে। অনেক সময় তো এই শুধু ভাজাটাও খেয়ে নিতে ইচ্ছে করে। এরপর আরও একটু তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পর এই তেলে অল্প একটু হলুদ ছড়িয়ে দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর দেখুন, আমি যখন প্রথমেই আলু সিদ্ধ করেছিলাম, মোট পাঁচটা আলু সিদ্ধ করে নিয়েছিলাম। দুটো ওখানে আমি ব্যবহার করেছি আর তিনটে আলু এখানে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। এই সিদ্ধ আলু দিয়েই রান্নাটা করে নেব, খুব ঝটপট হয়ে যাবে। আর আলাদা করে আলু সিদ্ধ করতে আমাদের খুব বেশি সময় দিতে হবে না। তবে আপনারা যদি চান এখানে কাঁচা আলুটাও ব্যবহার করতে পারেন। এই কেটে রাখা আলুটা সিদ্ধ করে নিয়েছি, যেটা কেটে নিয়েছি, এবার এটাকে ভেজে নিচ্ছি। ওই অল্প একটু হলুদ দেওয়া তেলে আস্তে আস্তে ভেজে নেব। একদম হাই ফ্লেমে ভাজবো যাতে ক্রিস্পি হয়ে ভাজা হয়, ওপরে একটা ক্রিস্পি লেয়ার পড়ে যায়, তাহলে আলুটা খেতে ভালো লাগবে। আলুটা যখন অলমোস্ট ভাজা হয়ে আসবে, ওপর থেকে একটু নুন ছড়িয়ে দেব। নুনটা প্রথমেই দেবেন না, তাহলে কিন্তু আলুটা গলে যেতে শুরু করবে। যখন ওপরে একটা ক্রিস্পি লেয়ার তৈরি হয়ে যাবে তখন একটু নুন ছড়িয়ে দেবেন, আলুর স্বাদটা আরও বেড়ে যাবে। যখন আলুগুলো এইভাবে ক্রিস্পি হয়ে ভাজা হয়ে যাবে, তুলে সাইডে আলুটাকে রেখে নিন। এইভাবে রান্নাটা করলে খুব ঝটপটও হবে, খুব কম সময়ে আর খুব তাড়াতাড়ি সহজভাবে রান্নাটা হয়ে যাবে। আলুগুলো তুলে রেখে তেলের মধ্যে দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, দুটো ছোট এলাচ, কয়েকটা লবঙ্গ, এক টুকরো দারচিনি আর অল্প একটু জয়িত্রী ফোড়নে দিলাম। আপনারা নিজেদের পছন্দ মতো যে কোনো ফোড়নই এখানে ব্যবহার করতে পারেন। গরম মশলার ফোড়ন যদি ব্যবহার না করতে চান সেটাও না করতে পারেন। আপনারা ফোড়নটা নিজেদের ইচ্ছে মতো অবশ্যই দিতে পারেন। আর দেখুন এখানে একটা মশলা তৈরি করে নিচ্ছি। আমি এই মিক্সির বাটির মধ্যে দেড় ইঞ্চি পরিমাণ আদা টুকরো করে কেটে রেখেছি, ওইটা দিয়ে দিলাম। একটা টমেটো কেটে নিলাম, ওটা দিয়ে দিয়েছি। দুটো পেঁয়াজকে চার টুকরো করে কেটে নিয়েছি, সেটাও দিয়ে দিলাম। দুটো কাঁচা লঙ্কা আর চার কোয়া রসুন। এই সমস্ত মশলাগুলোকে আমি সুন্দর করে ব্লেন্ড করে নেব আর একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। মশলাটা তৈরি হয়ে গেলে এই মশলাটা আমি এই ফোড়নের উপরে দিয়ে দেব। ফোড়নের উপরে যখন মশলাটা দেব এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখবেন। খুব বেশি হাই ফ্লেমে ফোড়ন ভাজবেন না, তাহলে কিন্তু ফোড়নটা পুড়ে যাবে। মশলাটা দেওয়ার পর নাড়াচাড়া করে কষিয়ে নেব। আমি একবার চাপা দিয়ে দু থেকে তিন মিনিট লো হিটে একদম এটাকে বসিয়ে রাখবো, তাহলে আস্তে আস্তে মশলাটাও ভাজা হয়ে যাবে, কাঁচা গন্ধগুলো একদম চলে যাবে আর তেল ছাড়া ছাড়া ব্যাপারটা এসে যাবে। যে কোনো কাঁচা মশলাই কষানোর সময় আমরা যদি একটু লো টু মিডিয়াম হিটে আস্তে আস্তে এটাকে কষাই, সেক্ষেত্রে মশলার সুগন্ধটা আরও ভালো থাকে। খুব হাই ফ্লেমে রান্না করলে কিন্তু সবসময় রান্নার স্বাদ ভালো হয় না। এরপর দেখুন এর মধ্যে এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো নুন আমি দিয়ে দিলাম। এরপর সমস্ত মশলাগুলোকে আরও কিছুক্ষণ কষাবো। তিন থেকে চার মিনিট লো টু মিডিয়াম হিটে আস্তে আস্তে কষাবো, যতক্ষণ না কাঁচা গন্ধগুলো একদম চলে যায় আর মশলা এইভাবে ভাজা ভাজা হতে শুরু করে দেয়। মশলা যখন এইভাবে একদম ভাজা ভাজা হয়ে এসছে, আমি একটু কাশ্মীরি মির্চ ব্যবহার করছি কালারটা লাল লাল ভাব আনার জন্য। প্রথমেও ব্যবহার করতে পারতাম, তবে একটু শেষের দিকে ব্যবহার করলে লাল লাল ভাবটা একটু সুন্দরভাবে আসে। আরও দু থেকে তিন মিনিট কষিয়ে নিলাম। মশলা সুন্দরভাবে কষানো হয়ে গেছে, বুঝতেই পারছেন একদম জড়ো জড়ো হয়ে যাচ্ছে। এরপর এর মধ্যে দুই কাপ পরিমাণ জল দিয়ে দিচ্ছি। জলটা অবশ্যই আপনি কতটা গ্রেভি রাখবেন তার উপর পরিমাণটা নির্ভর করছে। আমি দুই কাপ পরিমাণ জল দিয়ে ভালোভাবে এটাকে মিশিয়ে নিলাম। আর দেখুন যে ভেজে রেখেছিলাম যে টুকরোগুলো, ওগুলোকে এর মধ্যে মিশিয়ে দিচ্ছি। এটা মিশিয়ে দিলে গ্রেভির টেস্টটা আরও বেড়ে যাবে। এবার এটার মধ্যে আমি ভেজে রাখা আলুর টুকরো আর ওই ভেজে রাখা ধোকার টুকরোগুলো আস্তে আস্তে দিয়ে দেব। সমস্তটা দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর স্বাদটাকে ব্যালেন্স করতে অল্প একটু চিনি ব্যবহার করব। আপনারা যদি রান্নায় চিনি না খান সেক্ষেত্রে ব্যবহার নাও করতে পারেন। এরপর মিশিয়ে নিয়ে চাপা দিয়ে তিন থেকে চার মিনিট লো টু মিডিয়াম হিটে একটু ফুটিয়ে নেব, যাতে সমস্তটা একে অপরের সাথে মিশে একটা সুন্দর সুগন্ধ এর থেকে আসে আর সমস্ত রান্নাটা ওয়েল কম্বাইন্ড হয়ে যায়।
তিন থেকে চার মিনিট পর ঢাকা খুলে উপর থেকে একটু গরম মশলার গুঁড়ো আর অল্প একটু ধনে পাতা ছড়িয়ে নিলাম। আপনারা ঘিও ব্যবহার করতে পারেন, আমি এখানে ব্যবহার করিনি। এরপর নাড়াচাড়া করে মিশিয়ে নিলেই রান্নাটা একদম রেডি। ভাত, রুটি বা পরোটা যে কোনো কিছুর সাথে কিন্তু এই রেসিপিটা খেতে অসাধারণ লাগে। দেখুন, গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। চাপা দিয়ে স্ট্যান্ডিং টাইমে পাঁচ মিনিট রাখার পর ঢাকাটা খুলে নিচ্ছি। দেখেই বুঝতে পারছেন, দেখতেও যতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু ততটাই অসাধারণ হয়। অবশ্যই ট্রাই করবেন আর কমেন্টে জানাতে ভুলবেন না কেমন লাগলো।